বন্ধুরা, পলিটিক্যাল সায়েন্সে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো সেভেন সিস্টারের ভূ রাজনৈতিক গুরুত্বগুলো। অর্থাৎ সেভেন সিস্টারকে ঘিরে বাংলাদেশ, ভারত বা অন্যান্য দেশ কী কী ধরনের রাজনীতি অ্যাপ্লাই করতে পারে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মূলত আমরা যদি আলোচনা করতে যাই তাহলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে সেভেন সিস্টার কী, এবং আলোচনায় আমার মূল যে পয়েন্টগুলো থাকবে সেটা হলো চিকেন নেক অথবা শিলিগুড়ি করিডোর এবং ভূ রাজনৈতিক যে গুরুত্বটা আছে সেটা, এবং পঞ্চম পরাশক্তির দেশ হিসেবে ভারত এখানে কী কী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত আলোচনা করব। এবং ভারত বাংলাদেশ রেল লাইন, এই বিষয়গুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা করব। অর্থাৎ আমাদের সেভেন সিস্টারের কী কী ভূ রাজনৈতিক গুরুত্ব থাকতে পারে, বাংলাদেশ সেভেন সিস্টারকে কেন্দ্র করে কী কী রাজনীতি অ্যাপ্লাই করতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার পূর্বে প্রথমেই আমি যে জিনিসটা বলতে চাই সেটা হলো যে সেভেন সিস্টারকে এটার একটা পরিচয় দিতে চাই শর্টকাট করে। তবে সেভেন সিস্টার শব্দটি সর্বপ্রথম 1972 সালে ত্রিপুরার সংবাদদাতা জ্যোতিপ্রসাদ সাইকিয়া একটি বেতার টকশোতে সে এই সেভেন সিস্টার শব্দটি প্রথম প্রবর্তন করেন। তখন থেকে সেভেন সিস্টার শব্দটা চলমান আর কি। তো আমরা যদি দেখি যে মূলত সেভেন সিস্টার হলো ভারতের 7টা রাজ্য। আমরা যদি এখানে ম্যাপ দেখি তাহলে দেখেন এই যে এই হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশের এদিক দিয়ে হচ্ছে আপনার মেঘালয়, আসাম, তারপর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। এই যে বাংলাদেশের এই পাশটা, এই এতটুকু, এইখানে ভারতের 7টা রাজ্য আছে। এই 7টা রাজ্যকেই হচ্ছে মূলত সেভেন সিস্টার বলা হয়ে থাকে। মূলত এই 7টা রাজ্যের মধ্যে আমাদের অর্থাৎ জাতিগত ধর্মীয় বৈষম্য থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রেই বা রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক দিক থেকে এই 7টা রাজ্য হচ্ছে একই ধরনের বা একই ধাঁচের। সো তাদের মধ্যে জাতিগত বা ধর্মীয় বৈষম্য থাকলেও তারা একই ধরনের, এই জন্য এদেরকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। তো এখন আসেন এই সেভেন সিস্টারকে কেন্দ্র করে কী কী ধরনের ভূ রাজনীতি অ্যাপ্লাই হতে পারে সেটা আমরা মোটামুটি একটা আলাপ দিই। তো মোটামুটি আপনি দেখেন এই যে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টারের মানে চারদিকেই কিন্তু, অর্থাৎ এই সেভেন ভারত যে সেভেন সিস্টারের অংশ, এই ভারতের সাথে সেভেন সিস্টারকে কিন্তু আলাদা করে দিয়েছে বাংলাদেশ, এদিক দিয়ে আছে ভুটান। অর্থাৎ ভারত যে তার দেশের মৌলিক চাহিদাগুলো পূরণ করবে, সেগুলো পূরণ করতে গেলে কিন্তু তাকে এই যে এই জায়গাটুকু আছে এটাকে বলা হয় চিকেন নেক, অর্থাৎ চিকেন নেক দিয়ে তাকে সেভেন সিস্টারে আসা যাওয়া করতে হয়। এই যে এটা হলো, এই অংশটা হলো চিকেন নেক। তো এখন এই চিকেন নেক দিয়ে ভারত যখন এইভাবে তার সেভেন সিস্টারের মধ্যে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী পাঠাবে, তখন কিন্তু সেটা ভারতের জন্য অনেক ব্যয় সাপেক্ষ, অনেক বেশি খরচ পড়ে যায়। তো এই কারণে ভারত যেটা করে সেটা হলো বাংলাদেশকে নানাভাবে চাপে রাখার চেষ্টা করে। এই যে দেখেন বাংলাদেশে ভারতের কতগুলো গুরুত্বপূর্ণ নদী আছে এবং বড় বড় নদীগুলো দেখেন, এই হচ্ছে পদ্মা নদী, এই হচ্ছে আপনার এইখান থেকে হিমালয় থেকে হচ্ছে ব্রহ্মপুত্র নদী এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে হচ্ছে মণিপুর থেকে আসছে হচ্ছে আমাদের মেঘনা নদী। তো এইভাবে আস্তে আস্তে বড় বড় নদীগুলো এসে কি হয়েছে, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এখন কথা হইল, এই নদীগুলোতে ভারত প্রায় 30টা নদীতেই হচ্ছে বাঁধ দিয়ে রাখছে এবং এই 30টা নদীতে বাঁধ দিয়ে ভারত যেটা করতে চাইতেছে সেটা হলো যে বাংলাদেশকে নানাভাবে রাজনৈতিকভাবে ভূ রাজনৈতিক দিক থেকে চাপে ফেলার চেষ্টা করতেছে এবং প্লাস ভারত তার নিজের ভূ রাজনৈতিক অর্থাৎ নিজের চাহিদাও মেটানোর চেষ্টা করতেছে। ভারত যখন বর্ষা মৌসুম আসে তখন হচ্ছে নদীগুলোতে তারা বাঁধটা ছেড়ে দেয়, যার ফলে বাংলাদেশের এই অঞ্চলটাতে বন্যা হয়ে যায়। আবার যখন শুষ্ক মৌসুম আসে তখন সে বাঁধ দিয়ে পানিটাকে আটকে রাখে, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এবং ভারত প্রায় কি বলতে গেলে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অবৈধভাবে বাংলাদেশকে এইভাবে পানি দিয়ে জলদস্যু করতেছে। এখন কথা হইল, এই যে Seven sisters, এই সেভেন সিস্টারকে ঠিক রাখার জন্য এই Seven sisters রাজ্যগুলো কিন্তু প্রত্যেকেই ভারত থেকে স্বাধীন হইতে চাইতেছে, কিন্তু ভারতের নানা চাপের কারণে এই রাজ্যগুলো স্বাধীন হইতে পারে না। আর এই রাজ্যগুলো যেন কখনো স্বাধীন হইতে না পারে সেই জন্য ভারত সবসময় চাপে রাখে। তো কথার কথা বা শোনা হয়ে থাকে বা বলা হয়ে থাকে এরকম যে একটা সময় জামাত নাকি এই সেভেন সিস্টারকে অস্ত্র দিয়ে তাদেরকে হচ্ছে সাহায্য করার চেষ্টা করছিল এবং এই অস্ত্র দিয়ে সাহায্য করলে দেখা যাবে যে তারা ভারতের সাথে যুদ্ধ করে যদি ভারত থেকে তারা আলাদা হয়ে যায় তখন বাংলাদেশের জন্য অনেক সুবিধা, বাংলাদেশ এদিক দিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবে, প্লাস এদিক দিয়ে ভুটানের সাথেও খুব ভালো একটা সুযোগ সুবিধা বজায় রাখতে পারবে। আর তার চেয়েও বড় কথা হয়েছে, বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি কিন্তু এক ট্রাক অস্ত্র দিয়ে সেভেন সিস্টারকে সাহায্য করার চেষ্টা করছিল। অর্থাৎ সেভেন সিস্টারকে যদি অস্ত্র দেওয়া হয় তাহলে তারা কি করবে, স্বাধীন হয়ে যাবে। স্বাধীন হয়ে গেলে ভারত আর বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করতে পারবে না। অথবা এই যে চারদিকে ভারতের কারণে বাংলাদেশ কোণঠাসা হয়ে আছে, এই যে বাঁধগুলো যে বারবার ছেড়ে দেয়, এইগুলো ভারত করতে পারবে না। ভারত আমাদের কিন্তু সব দিকেই ভারত আমাদেরকে বেষ্টনী করে রাখছে, শুধুমাত্র একটা দিকে হচ্ছে আমাদের বেষ্টনী নেই এইদিকে। তো আমরা যদি সেভেন সিস্টারকে আলাদা করতে পারি, ভারত আর আমাদেরকে একতরফাভাবে চাপাইতে পারবে না। তো এইটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে ভূ রাজনৈতিক গুরুত্ব। তো এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই যে আপনি যদি বাংলাদেশ থেকে এই যে এই অঞ্চলটাতে হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, আর এই যে আপনি যদি এই সোজা এদিকে আসেন, এই জায়গাটুকুতে একটা দ্বীপ আছে, সেটা হচ্ছে দিয়াগো গার্সিয়া দ্বীপ। মানে আরেকটু দূরে, আমার এখানে জায়গা নাই জন্য আমি দেখাইতে পারতেছি না। তো এইটাতে হচ্ছে মার্কিন সামরিক ঘাঁটি। তো মার্কিন সামরিক ঘাঁটি গাড়ছে এই কারণে যে এই অঞ্চলটাতে, এই যে বাংলাদেশ ভূখণ্ড বা এই অঞ্চলটাতে সবচেয়ে বেশি আধিপত্য হচ্ছে ভারতের, তারপর হচ্ছে এই যে উপরের অংশটুকু আছে চীনের, চীনের আধিপত্য আছে বাংলাদেশের উপর, তারপর মায়ানমারের আধিপত্য আছে। তো এখন এই তাদের আধিপত্যের কারণে আমেরিকা কিন্তু এখানে ঢুকতে পারতেছে না।
তো আমেরিকা যেটা করছিল, এইখানে এই অঞ্চলটাতে আসার জন্য বা রাজত্ব করার জন্য একটা কোয়াড স্থাপন করছিল, যেটাকে বলা হয় কোয়াড্রিল্যাটারাল ট্রিটি, ঠিক আছে? তো কোয়াড এর মানে হইলো একটা সামরিক জোট। এইখানে হচ্ছে কি করবে, আমেরিকা বলতেছে যে আমরা এই কোয়াড মানে চার দেশীয় একটা সামরিক জোট গঠন করছি। এখানে হচ্ছে আমাদের যে কোনো ধরনের মানে সিকিউরিটি থ্রেট হয় আমরা কি করব, এটাকে রক্ষা করব, এবং এইটাকে বলা হয় ইন্দো প্যাসিফিক কোয়াড। তো এখন কথা হয়েছে এই ইন্দো প্যাসিফিক কোয়াডে বাংলাদেশকে যোগদান করতে বলছিল, কিন্তু বাংলাদেশ একটা সময় যোগদান করে নাই। এবং আপনি অবাক হয়ে থাকবেন যে এই যে এখানে যে সেন্ট মার্টিন দ্বীপ, এটা আমেরিকা চাইতেছিল এখানে যেন একটা সামরিক ঘাঁটি করা যায়, যাতে করে এই যে দিয়াগো গার্সিয়া আছে এখান থেকে যেন সোজা, মানে আমার এখানে তো জায়গা নাই, অর্থাৎ দিয়াগো গার্সিয়া থেকে যেন সোজা সেন্ট মার্টিন দ্বীপে তারা আসতে পারে। এবং এই জায়গাটার যদি দখল নেওয়া যায় তাহলে দেখা যাবে এই জায়গাটা থেকে আমেরিকা ভারতকে সামাল দিতে পারতেছে, অর্থাৎ ভারত যেন বেশি টালমাটাল না করে আমেরিকার কথা ছাড়া না চলে, এভাবে ভারতকে সামাল দিতে পারতেছে এবং বাংলাদেশকেও সে ট্র্যাকে রাখতে পারতেছে। প্লাস হচ্ছে সে চাইলে যে কোনো সময় সেভেন সিস্টারকে আমেরিকা অস্ত্র টস্ত্র দিয়ে আলাদা করে দিতে পারে। সো এই জায়গাটুকু খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আর কি বাংলাদেশের ভূ রাজনীতির ক্ষেত্রে। পাশাপাশি আমরা যদি দেখি যে ভারত কেন বাংলাদেশের উপর দিয়ে রেল ট্রানজিট নিতে চায় বা এশিয়ান হাইওয়ে যদি আমরা কল্পনা করি, সরি কল্পনা না, একটা এশিয়ান হাইওয়ে কিন্তু কথা চলতেছে এবং এশিয়ান হাইওয়ের একটা প্রকল্প হিসেবে কিন্তু ভারত বাংলাদেশের উপর দিয়ে রেল ট্রানজিট নিয়েছে। তো ভারত যদি Seven sisters দিয়ে শিলিগুড়ি করিডোর মানে চিকেন নেক দিয়ে যদি সে সেভেন সিস্টারে তার পণ্যগুলো বা মালগুলো পাঠায় তখন অনেক কষ্ট পড়ে যায়। তো এখন কথা হয়েছে ভারত কেন বাংলাদেশের উপর দিয়ে মানে সরি ভারত হচ্ছে বাংলাদেশের সাথে চুক্তি করে বাংলাদেশের উপর দিয়ে রেলপথ নেবে। তো এখন কথার কথা হলো রেলপথটা কিন্তু যাওয়ার কথা এইভাবে সোজা গেলেই হইতো। ভারত কি করছে, রেলপথটা আপনি যদি দেখেন বিভিন্ন গুগল ম্যাপে বা বিভিন্ন জায়গায় ভারতের রেলপথটা মোটামুটি গেছে এইভাবে, আমি যেভাবে আঁকতেছি এখন, এই যে ঠিক এমন করে গেছে, এমন করে গেছে, ঠিক আছে, অর্থাৎ গোল করে, অর্থাৎ বাংলাদেশকে বেষ্টনী করে গেছে। অর্থাৎ ভারতের আমার যেটা মনে হয় ভারতের একটা টার্গেট হচ্ছে ভারত কি করবে, বাংলাদেশকে চাপে রাখবে যেন করে বাংলাদেশ কখনো আলাদা না, মানে ভারতকে যখন কখনো যেন থ্রেট না করতে পারে। এবং এই রেলপথগুলো এইভাবে গেলেও কিন্তু এর ভিতর দিয়ে আবার অসংখ্য রেলপথ গেছে, ঠিক আছে, অর্থাৎ বাংলাদেশের পুরো ভূখণ্ডেই ভারত রেলপথ তৈরি করে রাখছে, ঠিক আছে। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ সিকিউরিটি থ্রেট। এবং ভারত, আমার যেটা মনে হয় ভারতের এখানে প্ল্যান হচ্ছে ভারত এই যে বাংলাদেশের ভিতরে দিয়ে এই রেলপথগুলো করার মাধ্যমে ভারত এই সেভেন সিস্টারকে কন্ট্রোল করতেছে, প্লাস হচ্ছে বাংলাদেশকে খুবই খুবই একটা ইনসিকিউরিটির মধ্যে ফেলে দিতেছে।
আমরা যদি দেখি যে যে কোনো সময় ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগে, ভারত কিন্তু মাত্র একদিন লাগবে এই রাস্তা দিয়ে আসতে, আইসা বাংলাদেশের ঢাকা, রাজধানী ঢাকা দখল করতে। তো দেখা যাচ্ছে এখানে ভারত এই রেল লাইনের মাধ্যমে বা এশিয়ান হাইওয়ের মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশকে মারাত্মক একটা চাপের মধ্যে রাখতে পারতেছে। প্লাস আমাদেরকে এই চাপের মাধ্যমে সে তার সেভেন সিস্টারকে কন্ট্রোল করতে পারতেছে। প্লাস আমরা যদি দেখি যে এই অঞ্চলটাতে যদি আজ আমেরিকা ঢুকতে পারে, তখন কিন্তু সে দেখা যাচ্ছে একই সাথে এই জায়গাটুকু থেকে সেন্ট মার্টিন থেকে সে ভারতকে, সেভেন সিস্টারকে, বাংলাদেশকে, ইভেন চীনকে, এমনকি মায়ানমারকে, এমনকি ভুটান, নেপাল সবাইকেই সে কী করতে পারতেছে, কন্ট্রোল করতে পারতেছে। সো আমাদের এই Seven sisters প্লাস বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ প্লাস হচ্ছে এই যে ভারতের রেল সংযোগ প্লাস হচ্ছে এই যে আমাদের এই যে বর্তমানে যে বন্যা হয়েছে, এবং এটা কিন্তু পুরোপুরি হচ্ছে একটা পলিটিক্যাল বন্যা, একটা রাজনৈতিক বন্যা। এবং আমি যেটা মনে করি এই রাজনৈতিক বন্যায় চীনেরও একটা বিশাল একটা হাত রয়েছে। কারণ এই বন্যাতে আমার কাছে যেটা মনে হয়, হাত বলতে চীনের একটা পরোক্ষভাবে সমর্থন রয়েছে। কেননা চীন প্লাস ভারত তারা চায় না কখনো এখানে আমেরিকা ঢুকুক। কারণ একটা কথা আছে, আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রুর অভাব নেই, ঠিক আছে? তো এখন কথা হয়েছে এই জায়গাটা যদি আমেরিকা ঢুকে তাহলে কিন্তু আমেরিকার সব জায়গায় আধিপত্য বিস্তার করতে পারবে। তো আমার কাছে যেটা মনে হয়, এই যে ভারতের রাজনৈতিক বন্যায় প্লাস একের পর এক বাঁধ খুলে দেওয়া, প্লাস প্রাকৃতিক তো কিছু কারণ আছে, তার চেয়েও বেশি বড় কারণ হচ্ছে রাজনৈতিক বন্যা। এবং এইখানে কথা হয়েছে ডক্টর ইউনূস হচ্ছে আমেরিকাপন্থী সরকার, আমেরিকার প্রেসক্রিপশনে ডক্টর ইউনূস হচ্ছে রাষ্ট্র চালায়। এখন ভারত প্লাস চীনের যে টার্গেট, তাদের টার্গেট হচ্ছে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখবে এবং বাংলাদেশে এমনভাবে তৈরি করবে যেন জনগণ মানতে বাধ্য হয় যে ইউনূসের সরকার ভালো না, ইউনূসকে সরাই দিবে। এবং ইউনূসকে সরাই দিতে পারলে মোটামুটি আমেরিকাপন্থী সরকার চলে যাবে। এরপরে হচ্ছে যদি নির্বাচিত সরকার আসে তখন হচ্ছে তারা আবার নতুন করে বন্ধু রাষ্ট্র তৈরি করবে, অর্থাৎ বন্ধুত্ব তৈরি করবে। তা আমার কাছে যেটা মনে হয়, হুট করেই কোনো দেশের সাথে বন্ধুত্ব তৈরি করে ফেলা উচিত নয় যে বাংলাদেশের বন্ধু এখন আমরা ভারতের বিমুখী হয়ে আমরা চীনের দিকে ফিরে যাব অথবা আমেরিকামুখী ফিরে যাব অথবা আমরা যে কোনো একটা জায়গায় ফিরে যাব, এটা কিন্তু আমাদের উচিত নয়। আমাদের উচিত খুব দেখে শুনে কাজ করে আগানো। তো আমি আরও একটা জিনিস গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, এই যে কোয়াড, এই যে ইন্দো প্যাসিফিক যে কোয়াড রয়েছে, এখানে কিন্তু ডক্টর ইউনূসের মাধ্যমে আমেরিকা চায় এই জায়গাটুকুতে আসতে। তো এখন কথা হয়েছে এই যে এই জায়গাটাতে যদি আসে, এখন যে জিনিসটা হবে সেটা হলো যে এই কোয়াডের কারণে কিন্তু আমাদের সিকিউরিটি একটা থ্রেট হবে। আগে হচ্ছে কোয়াডে যদি জয়েন না করে বাংলাদেশ, তাহলে সে একটা বাফার স্টেটের মতো কাজ করে এবং এই বাফার স্টেটের মতো কাজ করে সে কিন্তু ইন্টারন্যাশনাল পলিটিক্সে একটা গুরুত্বপূর্ণ সে একটা সেন্টার হয়ে আছিল। কিন্তু বাংলাদেশ যদি কোয়াডের মধ্যে জয়েন করে তাহলে কিন্তু বাংলাদেশ হচ্ছে এই যে আগে যে ইন্টারন্যাশনাল পলিটিক্সে চীন প্লাস ভারত তাদের থেকে একটা সুবিধা নিত, আমার মনে হয় না যে এটা এরকম সুবিধাটা পাইতে পারে।
তো এই ক্ষেত্রে শুধু আমেরিকাপন্থী হয়ে যাওয়া প্লাস ভারত চীনকে উপেক্ষা করা, এটাও আমার মনে হয় না উচিত হবে। তবে কথা হচ্ছে আমেরিকাপন্থী হইলেও মোটামুটি আমেরিকা কিন্তু ভারতের সমর্থন। তা আমেরিকাপন্থী হইলে আমরা দিন শেষে ভারত প্লাস আমেরিকার কাছেই যাব, কিন্তু আমরা কিন্তু চীনের একটা ইয়ে হারাবো। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বেশি বিনিয়োগ করে হচ্ছে চীন। তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে ভূ রাজনৈতিক গুরুত্বটা আর কি। তো আমি অলরেডি বলে ফেলছি যে আসলে আমাদের সেভেন সিস্টারকে কেন্দ্র করে কী কী গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে। সেভেন সিস্টারের রাজ্যগুলো যদি মনে রাখতে চান, আমি হচ্ছে এখানে সহজ করে বলে দিচ্ছি। আমিত্রি মেয়নাম, অর্থাৎ আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, ঠিক আছে। আর দিয়েগো গার্সিয়া নিয়ে অলরেডি আলোচনা করলাম, মার্কিন নৌঘাঁটি। তারপর ভারত একটা পঞ্চম পরাশক্তির দেশ, এটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে ভারত যে কোনো সময় আমাদেরকে চাইলে কিন্তু যে কোনোভাবেই চাপে ফেলতে পারে। সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে যুদ্ধ করে নয়, বরঞ্চ Geopolitics দিয়ে হচ্ছে ভারত আমাদেরকে হারিয়ে দেওয়ার সম্ভব, ঠিক আছে। তো এইখানে যে লেখাগুলো আছে এগুলো অলরেডি আমি আলোচনা করে ফেলছি, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের মোটামুটি আলোচনার টপিক আর কি, ঠিক আছে।